Welcome back to my blog. আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দুপুর এখন 3টা 25 বাজে।
মা, আমি দরজা খুলে রেখেছি, চোর আসতে পারে।
আমাদের 3:30 বের হওয়ার কথা, 3:30 বের হওয়ার কথা। তো আমরা টাইমের মধ্যেই আছি, টাইমের মধ্যেই প্রথম বের হতে পারছি। নিচে দিদি চলে এসে এখনই যাব।
কখন যাব?
তুমি ব্যাগ নিয়েছো? এই যে আমার মেয়েটা হলো আজকে এই যে এলসার একটা ব্যাগ নিয়েছে, তার এটা লাগবেই ব্যাকপ্যাক। একটা রেড ইয়েলো কালার গাউন পরে নিয়েছি। একটু মোটো হয়ে গেছে মনে হচ্ছে, তো হালকা একটু রেডি হয়েছে, লিপস্টিক পরেছে। এখন সব লক টক করে বের হয়ে যাবো। মানে ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে,
আদর করে যাও, কতদিন আদর করতে পারবে না। এই বেবিলিস উঠে গেল,
ওঠেনি।
এতে নেই।
না, এখানে আছে।
মাসি তোমার জন্য কি লিখে রাখবে বললে একটু আগে?
বলো।
কি চিঠি লিখে রাখবে মাসি তোমার জন্য?
চিঠি, ভালোবাসা।
ভালোবাসার চিঠি। এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
ভালো থাকো, কয়েকদিন পরে দেখা হবে না? হ্যাঁ, ভালো থাকো, সাবধানে থাকো। আমরা বেরোচ্ছি। আচ্ছা, টিপ দিয়ে দিলাম। মনে দিদি আমাদের একটু আগিয়ে দিতে যাচ্ছে নিচে। বেরোচ্ছি অল্প কয়টা দিনের জন্য, দেখানোর উদ্দেশ্যে বের হয়েছি। তারপর একটা ছোটখাটো ট্যুরের মতোই হবে। নিচে দিদিরাও আছে, দিদিরা অপেক্ষা করছে, তারা আমরা একসাথেই যাব। সোমা দিদি, রাহি, কয়টা দিন রাহি আর ইপসি একসাথে কাটাবে। ইপসি পড়ি আর আমি কয়টা দিন একসাথে কাটাবে, তাই না?
এটা আমার লাল
একটু একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক করো।
ও ঋদ্ধিকের ঘড়ি পরানো হয় নাই, ঘড়ি পাওয়া গেছে?
আমিও নেই দিচ্ছি।
না নেপাল দিচ্ছ।
দিদি, আমরা একসাথে কতদিন পরে বিমানে ফ্লাই করছি? 14 মাসের মতো না? এক বছর পার হয়ে গেল, এরকম হয় না এর আগে কখনো।
বিমানে শব্দ হচ্ছে।
আমরা এক বছর পার হতে দেই না, এর আগে আমরা একসাথে মিস করি, ভ্রমণে চলে যাই।
ওই যে আমি গানে শুনতে পাচ্ছি। আচ্ছা,
যদিও এবার আমাদের কোনোই ভ্রমণ না, সবাই অসুস্থ। চারটা মানুষ হচ্ছে, চারজনই ডাক্তার দেখাতে, পুরাই অসুস্থ সবাই। ডাক্তারের উপরে থাকবো, ডাক্তার পারপাসে যাওয়া একসাথে।
এক বছর পরে আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে ঢুকছি। আন্তর্জাতিক না, ডোমেস্টিক এয়ারপোর্টগুলোতেও আসা হয়নি, কারণ আমরা দেশের ভিতরেও কোথাও ঘোরা হয়নি এক বছরের ভিতরে। অনেকটা দিনই আসলে বাসায় আটকা ছিলাম। বের হয়ে তো খুবই ভাল লাগছে, মানে এয়ারপোর্ট দেখেই মজা লাগছে, ভাল লাগছে। এয়ারপোর্টে আসলে না মনটা ভালো হয়ে যায় যে কোথাও একটা যাচ্ছি যাচ্ছি, একটা দারুণ একটা ফিল হয়। কিন্তু এটা আসার সময় এই ফিলটা আর কিন্তু থাকে না। আমি আর দিদি আছি রাহি ইপসিকে নিয়ে। ইপসির বাবা এখনও এসে পৌঁছায়নি, তো ব্যাগ নিয়ে নিজেই ভাবছি বোর্ডিং পাস নিয়ে নেবো। ওরা বললো নিয়ে ফেলো, ইমিগ্রেশন কমপ্লিট করো, আমরা আসতে আরও দেরি হবে, ওদের রাস্তায় নাকি অনেক জ্যাম। তো এরা দুজন হাত ধরে ধরে কিছু সময় ঠিকই হেঁটেছিল, তারপরে এদিক ওদিক ছোটাছুটি। আর আমি যে কি বিপদে পড়লাম, এই যে আমাদের একটা ট্রলি বুকিংয়ে দিয়েছিলাম এবং সেটা 20 কেজির বেশি হয়ে গেছে, 24 কেজি হয়ে গেছিলো। এই ব্যাগটা উপরে ছিল, ভাগ্যে সেটা উপরে রেখে দিয়েছিলাম, যদি বাই চান্স আমার কোনো কিছু এক্সট্রা নিতে হয় বা ওই জন্য রেখে দিয়েছিলাম। এখন ব্যাকপ্যাকটা বের করে ভিতর থেকে কিছু আমরা বাংলাদেশ থেকে আসলে রিলেটিভসদের জন্য চানাচুর, তারপরে সাবান, এগুলো সব ব্যাগে ভরে নিলাম। তারপর দেখলাম যে না, 20 কেজি কমে চলে এসেছে। কিন্তু এই কাজটা করতে যে আমার কত কষ্ট হয়েছে, মেয়েকে সামলাবো না আমি ব্যাগ সামলাবো, মেয়ে তো একদিকে ছুটছে, ওকে ধরে এনে আবার bag।
Finally immigration complete. Immigration অনেক স্মুথ ছিল, একটা প্রশ্নও করে নাই। আমরা তো ভাবলাম যে প্রশ্ন হবে, 2-4টা প্রশ্ন হবে। আমার হাজব্যান্ড তো এখনও এসে পারেনি। আর এখন আমরা যাচ্ছি হলো লাউঞ্জে। লাউঞ্জের ভিতরে যাই। হ্যাঁ, এটা মেয়ে তো বায়না, কিনে দাও জুস, কিনে দাও মিষ্টি কিনে দাও। এখন তাড়াতাড়ি লাউঞ্জে নিতে পারলে শান্তি। উফ, অনেকদিন পরে লাউঞ্জ দেখছি। লাউঞ্জে বসবো এবং একটু খাওয়া দাওয়া করি। মেয়েকে তো খাওয়াতে পারিনি, না খেয়ে আসে জন্য অস্থির হয়ে গেছে। কি কি খাবে তুমি? অনেক কিছু খাওয়ার তার প্রোগ্রাম। আর কি যে পাগলামি করলো, আমি রীতিমতো হাঁপিয়ে গেলাম যে কি অবস্থা মেয়েটার। ব্যাগ হয়ে গেছিলো ওভারলোড, ব্যাগ নিয়ে এই যে ব্যাকপ্যাক নিয়ে নিলাম, একটা কদ্দুস ছিল। আর তারপরে তো মেয়ে জুতা খুলে রাখছে, ব্যাগ ঘড়ি খুলে ফেলছে, দৌড়ে দৌড়ে নিচ্ছি। নেবে দেখো, এই স্যান্ডউইচটাকে খাও।
আমি ওয়াটারমেলন খাবো।
আচ্ছা নাও, ঠান্ডা, আগে এটা খাও।
এর সাথে দৌড়াদৌড়ি করে আমারও বেশ ক্ষুধাই লেগে গেল, কারণ বাসা থেকে একদমই সামান্য আমরা খেয়ে বেরিয়েছিলাম। আর এখন প্রায় বিকেল 5টা বাজে, 5টা বেশি বাজে। তো ভাবলাম যে শুরু করি, খাওয়া দাওয়া শুরু করে দিই। মেয়েকে আগে একটু ব্রেড আর বাটার দিয়ে দিচ্ছিলাম। ওর পেটে শুধু এইটা হাফ খেলেও আমার মনে হয় যে একটু শান্তি মার মনে, যে পেটে কিছু একটা আছে। কিন্তু না, তারা হলো ছোটাছুটি করছে। রাহিকে পেয়ে দুজনই অস্থির, দুজনই দুষ্টামি ছোটাছুটি। তো চেষ্টা করি এটা একটু খাওয়ানো যায় কিনা, এরপরে আমার খাবার শুরু করব। এখন না লাউঞ্জগুলোতে তেমন একটা খাবারের অপশন দেখি না, মানে কেমন যেন অপশনগুলো অনেক কমে গেছে। আগে কিন্তু অনেক অপশন দেখতাম, অনেক ভ্যারাইটিস আইটেম থাকতো, কিন্তু এখন হলো কেমন যেন আইটেমও কমে গেছে, কোয়ালিটিও কেমন ড্রপ করছে। আমি একটু স্যান্ডউইচ খাচ্ছিলাম, তাও একদম মানে খুব হার্ড হয়ে গেছে, ভালো লাগছিল না।
তোমার জন্যই রাখছি আপু না।
আর ইপসি তো এটা ধরছে, এটা লাগাচ্ছে, ওটা লাগাচ্ছে, কি যে করছে মেয়ে। তবে গত বছর কিন্তু এতটা কষ্ট হয়নি, মেয়ে তখন আরেকটু ছোট ছিল, এত চঞ্চল ছিল না, যার জন্য ওকে নিয়ে ট্রাভেল করা, আমরা কিন্তু অনেকটা সময় ট্রাভেল করেছিলাম। গত বছর যখন আমরা থাইল্যান্ড গেছিলাম সরাসরি কারাবি, মানে বাংলাদেশ থেকে আমি কারাবি যেতে আমাদের এয়ারপোর্টের টাইম মিলে সব মিলে প্রায় 14 ঘন্টা লেগে গেছিলো, কারণ ট্রানজিট ছিল অনেকটা সময়, ব্যাংককে অনেক কিছু সময় ছিলাম, তারপরে কারাবির ফ্লাইট ছিল বিকেলের দিকে। কিন্তু এতটা কষ্ট হয়নি যতটা এখন এই অল্প কিছু সময়ের মধ্যে হচ্ছিল। মেয়েকে নিয়ে আমি পুরো নাজেহাল হয়ে যাচ্ছিলাম। ওর বাবা তারপর কিছুক্ষণের মধ্যে চলে এসেছিল। আমরা এখানে খাওয়া দাওয়া করতে করতে দেখলাম ওর বাবা চলে এসেছে। আর এই যে দেখুন মেনু, বেক পটেটো, আর ফিশটা খুব স্মেল করছিল, ভাল লাগছিল না, গার্লিক ফিশ ছিল, আর চিকেনটা একটা কারি ছিল, এই তো, আর স্টিম রাইস আর হলো একটা ভেজ পোলাওর মতোই ছিল, হালকা একটু ভেজিস দেওয়া ছিল। এই তো, আর কিছু কিন্তু তেমন কিছু নেই। চা কফির অপশন আছে, একটা স্যুপ ছিল, তাও আবার পটেটো স্যুপ, যেটা কে খায় পটেটো স্যুপ। তো বাচ্চাদের হলো এখান থেকে একটু ব্রেড নিয়ে দিচ্ছিলাম। কেকটাও ওরকম অতটা ভালো ছিল না, তো আমি একটু রাইস নিয়ে নিলাম, রাইস আর একটু ফিশ, একটা দুই টুকরো ফিশ নিয়ে নিয়েছি। আগে দেখি টেস্টটা কেমন, আমার মনে হচ্ছিল টেস্টটা এরকম ভালো হবে না, ঠিকই যা ভেবেছিলাম তাই, একটু স্মেল করছিল। যাই হোক, মোটামুটি খেয়ে নিয়েছি, পেট ভরা বলে কথা। আর কোল্ড ড্রিঙ্কস তো অফুরন্ত ছিলই। এখানে ক্যান ছিল না, এটা আমার খারাপ লাগলো, একটা ক্যানও ছিল না। আর ওদের দুজনকে একটু দেখাই, এই যে ওরা দুজন কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা সোফা পেয়ে, এটা হলো মাসাজ চেয়ারের মতোই ছিল, এখন বোধহয় এটার অপশনটা নষ্ট হয়ে গেছে। আর এরপরে না আমরা ভাবলাম যে আমার হাজব্যান্ড আসার পরে স্কাই লাউঞ্জে যাচ্ছি, ইবিএল এর স্কাই লাউঞ্জ আমার কাছে এটাই বেস্ট মনে হয়, ভালো লাগে, মানে তুলনামূলক অন্য লাউঞ্জগুলোর চেয়ে খাওয়া দাওয়ার সব কিছু কোয়ালিটি এখানে খুব ভালো, কারণ এখানে সব খাবারই কিন্তু সার্ভ করে হোটেল ওয়েস্টিন থেকে। ওয়েস্টিনের শেপ তো অবশ্যই অনেক ভালো, ওদের মানে রান্নাটাও ভালো হয়, কোয়ালিটিও খুব ভালো থাকে। স্কাই লাউঞ্জেও মোটামুটি আইটেম ছিল, কিন্তু ওরকম আহামরি কিছু ছিল না। এখানে আমার এই ফিশটা খুব ভালো লেগেছিল, ওদের এই চিলি গার্লিক ফিশটা আমার খুব ভালো লাগে। আর চিকেন ফ্রাই তো ইপসি দেখে খুশি হয়ে গেল। এখানে ছিল ক্রিম অফ মাশরুম স্যুপ, এটা আমার পছন্দ, কিন্তু আনফর্চুনেটলি আমি যখন নিয়েছি আমার মেয়ে টুপ করে জল ঢেলে দিল, পরে আর নেওয়া হয়নি। আর সাথে তো আরও কিছু মেইন কোর্সে ছিলই। এখানে কিন্তু ডেজার্টটা সবচেয়ে বলতে হবে যে সব লাউঞ্জের চেয়ে ইবিএল এর ডেজার্টটা খুবই মজার হয়, খুব ভালো লাগে। স্টিম রাইস তো সব জায়গায় কমন আছেই। এবার আপনাদেরকে একটু দেখাই, ফ্রুটসগুলোও ভালো ছিল, একদম ফ্রেশ ছিল, দেখতেও ভালো লাগছিল, অনেক কালারফুল ফ্রুটস ছিল। আর এই যে ডেজার্টের ভিতর কিন্তু পুডিং ছিল, পুডিংটাও অনেক মজার ছিল। আর সবচেয়ে মজার যেটা হয় এই যে blueberry cheese cake. Cheese cake হলো, আমি হলো ডাই হার্ট ফ্যান, আমার চিজ কেক ভীষণ পছন্দ। চকলেট কেকটাও কিন্তু মজার ছিল। আর সাথে এখানে কিছু কুকিজ আছে, চিপস আছে। ইপসি তো চিপস দিয়ে ওর চোখে পড়ে গেছিলো, ওখানে চিপস আছে, আমাকে চিপস নিয়ে দাও। আমি হলো প্রথমে ইপসির জন্য একটু চিকেন ফ্রাই নিয়ে দিচ্ছি, যেটা দিয়ে বাচ্চারা ঠান্ডা থাকে, সুস্থ থাকুক। ও হলো চিকেন ফ্রাই খাক। আর আমি হলো আমার জন্য দুইটা স্যান্ডউইচ নিয়ে এসেছি, চিকেন ফ্রাই আর একটু সুন্দর ভাল লাগছিল সালাদটা দেখে, একটু সালাদ নিয়ে এসেছি। তো আমরা এগুলো খাবার ফিনিশ করবো। এরপর এর মধ্যে আমার হাজব্যান্ড আবার চলে গেছে ডলার এন্ডোর্স করতে, পাসপোর্ট নিয়ে চলে গেছে। তো ওর কাজে দৌড়াদৌড়ি ব্যস্ত আছে, আমি আর মেয়ে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছি। খাওয়া দাওয়া চলছে। একটু করে খেতে খেতে না আমি পুরো ফুলই হয়ে গেছি, তো মনে হলো যে আর খেতে পারবো না। তারপর মনে হলো যে একটু ফিশটা খাবই, এটা আমার খুব পছন্দ। তো ফিশ আর ক্রিম অফ মাশরুম স্যুপটা নিয়ে এসেছিলাম, কিন্তু ইপসি তো সেটা নষ্ট করে দিয়েছে। তবে ফিশটা কিন্তু আমার ভালো লেগেছে। আর সাথে স্টিম রাইস দিয়ে নিয়ে এসেছিলাম, এই মাছটা স্টিম রাইস দিয়ে খেতে মজা। আর সর্বশেষ হলো ডেজার্ট, এই যে যেটার জন্য অপেক্ষায় ছিলাম, এর জন্য একটা, আমার জন্য একটা, দুটো দুটো করে সব কিছু নিয়েছি।
চিজ কেকও দুইটা নিয়েছি, চকলেট কেকও দুইটা নিয়েছি, কারণ ডেজার্ট আমি জানি আমি সব তিনোটা আইটেমই আমি ট্রাই করব, কারণ এখানে ডেজার্ট অনেক মজার। আর ঠান্ডা ঠান্ডা কিন্তু এই পুডিংটা খেতে যা দারুণ লাগছিল। আমি খাওয়া দাওয়া করতে করতে আর এই মেয়েকে সামলাতে আমার না কোনো পিকচার তুলতেই মনে ছিল না। ইপসির দুই একটা তুলেছি, নিজের তেমন কিছু তোলা হয়নি। তারপরে না আফসোস লাগছিল, আহারে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম, এয়ারপোর্ট লাউঞ্জ থেকে বেরিয়ে গেলাম, তেমন কোনো পিকচারই তোলা হলো না। আসলে এবার এত তাড়াহুড়ার মধ্যে কিভাবে কিভাবে সময় গেল বুঝতেই পারছিলাম না। অনেকটা সময় কিন্তু হাতে ছিলই, আমরা কিন্তু এয়ারপোর্টে ভালো হাতে সময় নিয়ে এসেছিলাম।
অনেক খাওয়া দাওয়া করলাম, দুই তিনটা লাঞ্চ করে এখন ফাইনালি, ও মাই গড দিদি, এদিকে তো ভিড়ও আছে না? দেখেন এখান থেকে লাইন শুরু হয়ে গেছে, ভালো ভিড় আছে। দারুণ খাওয়া দাওয়া হলো, এখন যাই হোটেলে যাই ঘুম দিলেই হয়ে যাবে। দিদিকে অনেক সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। একটু হাত করো, হ্যাঁ হাত না, হ্যাঁ খাক, জড়িয়ে ধরো, হ্যাঁ জড়িয়ে ধরো, ধরো।
এখানে কিছু সময় লাইনে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে এয়ারপোর্টের ভিতরে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নেই, একটুকু ভিডিও করা হয়নি। এই যে ডিউটি ফ্রি শপ একটা আছে, তো আমরা গেট নাম্বার 8A থেকে ঢুকে পড়লাম। আমাদের সম্ভবত 5 আর 6 নাম্বার গেট, অনেকটাই হাঁটতে হবে, রীতিমতো দৌড়াচ্ছি, ভালোই পরিমাণে হাঁটতে হলো, হেঁটে দৌড়ে অবশেষে গেট সব কিছু কমপ্লিট হলো। চেকিং লাস্ট মিনিট যে চেকিংটা থাকে, সব কিছু জুতা ব্যাগ সব কিছু কমপ্লিট চেকিং করে এখন হলো আবারও ওয়েট করছি। এখনও নাকি বিমান রেডি হয়নি, এখানে ওয়েটিং লাউঞ্জে বসে রেখেছে অনেকটা সময়। দিদি এক কুলে, আমি এক কুলে বসে দুজন দুদিকে দিকে অধীর দৃষ্টিতে তাকিয়ে অপেক্ষা করছি কখন বিমান ছাড়ার সময় হবে। আর এই যে মামুনি দুইটা কিন্তু দৌড়াদৌড়ি করছে, ইপসি এক মামুনি, রাহি এক মামুনি। ও হলো ওর ফিডার নিয়ে আছে, আমাকে অফার করছে, আন্টি না, ওর ফিডার আমাকে খেতে দিচ্ছিল, এবার ইপসিকে খেতে দিচ্ছে। তো ফাইনালি আমরা এই যে বিমান বাংলাদেশের বাসে করে আমরা বিমানে উঠতে যাচ্ছি। তো বাসটা হলো অনেকটা রাশ হয়ে গেছে, ভিড় হয়ে গেছে। প্রথম বাসটাতে আমাদের সিট হলো না, পরবর্তীতে আমরা উঠলাম পরবর্তী বাসটাতে, এবং এটাতে উঠেও সেরকম সিট পাইনি। তো মজার ব্যাপার হলো আমি সিট না পেয়ে এই যে উঁচু জায়গাটাতে বসে পড়েছি লাফ দিয়ে উঠে। খুব মজার একটা জায়গা, এটা খুব ফানি লাগছিল। আর এই যে দিদি আর আমি খুব মজা করতে করতে যাচ্ছিলাম। একসাথে না হলে এত মানে গল্প করতে করতে যাওয়া যায়, একা কিন্তু ট্রাভেল করলে এই মজাটা পাওয়া যায় না। আর দিদি তো আমাদের সবসময়, মানে দিদিদের সঙ্গে আমরা, আমাদের সঙ্গে দিদি, আমরা সবসময় একসাথে যে কোনো জায়গায় ঘুরতে যাই, তো খুব মজা করি কিন্তু একসাথে অনেক গল্প করতে করতে যাচ্ছি। তো এমিরেটস এয়ারলাইন্সটা দেখে মনে হচ্ছিল যে কাশ এখানে কোথাও কোনো দিন যদি এই বিমানে ফ্লাই করতে পারি। আমাদের হাজব্যান্ডরা উঠেছে, কিন্তু আমাদের এখনও এমিরেটসে ওঠার সৌভাগ্য হয়নি, ভবিষ্যতে হবে কিনা জানি না, হতেও পারে। খুব ইচ্ছে এত সুন্দর একটা বিমানে ওঠার। তো এত সুন্দর সুন্দর বিমান দেখে আমরা এগুলো অতিবাহিত করে যে এত ছোট্ট একটা বিমানে চড়ে যাচ্ছিলাম, মানে এবার আমরা বিমানটা দেখে ভয়ই পাচ্ছিলাম, এত ছোট সাইজের বিমান বাংলাদেশের খুবই ছোট্ট একটা বিমানে আমাদেরকে কোলকাতা নিয়ে যাবে। আর এখন আর লোকজন ও প্যাসেঞ্জারও অনেক কম, সিটও মোটামুটি প্রায় ফাঁকা ফাঁকাই ছিল। এখন আসলে ভিসাটা তো ওরকমভাবে দিচ্ছে না, ভিসা না থাকার জন্য মানে সিট অনেকটাই ফাঁকা থাকে। আমাদের তো অনেক আগে ভিসা করা ছিল, আমাদের এই যে অক্টোবরে ভিসা শেষও হয়ে যাবে। তো এই শেষ হওয়ার আগেই ভাবলাম যে একবার আমরা ঘুরেও আসি, ডক্টরও দেখিয়ে আসি। ভিসা শেষ হয়ে গেলে আবার যদি দিতে ঝামেলা করে কোনো কারণে, কারণ একবার ভিসা করানোর পরে সেই ভিসা দিয়ে যদি না যাওয়া হয় পরবর্তীতে নাকি পেতে সমস্যা হয় ভিসা, যার জন্য ভাবলাম ভিসা আছে যখন ঘুরেই আসি এই সময়টায়। তবে এই গরমের ভিতরে আসলে এই সময় কোলকাতা যাওয়াটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, আমরা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম হোটেলেই তো থাকবো বা একটু শপিংয়ে যাব, হয়তো সমস্যা হবে না, বা একটু ডক্টর দেখাতে ওইটুক তো এসির ভিতরেই থাকবে। কিন্তু না, আমাদের সবাই অসুস্থ হয়ে গেছিলাম। এই গল্প পরে বলবো, আজ হলো গল্প যাত্রা পথেরই গল্প থাকুক, আমাদের ঢাকা থেকে কোলকাতা যাত্রা পথের গল্প। আজকে কিন্তু আমি মেয়েকে এই যে একটা লাল জুতো পরিয়েছি, আড়ঙের এই লাল টুকটুকে জুতাটা তার একটু লুজ ছিল, যার জন্য বারবার খুলে এই বিমানের ভিতরেও যে কতবার খুলে ফেলে দিল।
আমাদেরকে কি দেখা যাচ্ছে ইপসি? আমরা কোথায়? অন্ধকার তো।
এইটা।
এই যে আমরা কোথায় যাচ্ছি? উপর থেকে লাইটটা,
যাবে।
না, লাইট তো জ্বালানো যায় না।
না, ঘুমাবো না।
আমাদের কিছু সময়ের মধ্যে ফ্লাইট টেক অফ করে নিল এবং এই তো উপর থেকে আমাদের ঢাকা দেখা যাচ্ছে, ঢাকা শহরে আলো ঝলমল করছে। আর কিছুক্ষণ পরে আর এটা দেখা যাবে না, যদিও রাতের ফ্লাইট, রাত 7:45টার দিকে ছিল আমাদের ফ্লাইটটা। তো এই সময়টাই আসলে ওরকম দেখা যায় না, মেঘের উপর উঠে গেলে। বিকেল কিংবা দুপুরের দিকে ফ্লাইটগুলো সুন্দর ভালো লাগে, কিংবা সকালেরটাও ভালো, একদম সকাল সকাল যেটা খুব ভালো লাগে। কিন্তু বাহিরের মেঘটা দেখতে, একদম তুলোর মতো মেঘগুলো দেখতে আমার যে কি ভালো লাগে বিমানের জানলা দিয়ে। কিন্তু এখন জানালাটাও ঠিক না, আমাদের সিট বরাবর নেই, আমাদের সিটের ঠিক আগে এবং পিছে হলো জানালাটা। এবার কেন যেন সিটটা ওরকম জানালাটা পাইনি, আমি একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে আমার বুড়িটা কিন্তু উঠেই একদম টায়ার্ড, ঘুমিয়ে গেছে, কারণ ওরা হলো এয়ারপোর্টে এত দৌড়ঝাঁপ লাফালাফি করেছে, পুরাই ঘুম। সিট বেল্টটা পরতে চাচ্ছিল না, ঘুমানোর পরে সিট বেল্ট দিয়ে দিলাম। আর এই যে আমার দেখেন, আমার পাশে কিন্তু কোনো জানালা নেই, আমার পিছন দিকে যে জানালাটা আছে ওখান থেকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর আমি আসলে কোনো কিছু দেখতেও পাচ্ছিলাম না। আর ওই পাশে রাহি এখনও ঘুমায়নি, ও এখনও সজাগ আছে, আমার সাথে কথা বলছে। আর আমি প্রথমেই তো বলেছিলাম আমাদের এবারে বিমানটা অনেক ছোট ছিল, বিমান বাংলাদেশ এটা আমাদের চড়া খুবই ছোট একটা বিমান, দুইটা দুইটা করে সিট ছিল। তো আমার হাজব্যান্ড হলো সামনে বসেছিল অরিশের সাথে, আর ইপসি এই যে ঘুম, এখন আবার লাইট অন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে খাবার হয়তো দিয়ে দিবে, খাবার সার্ভ করার জন্য লাইট অন করলো। আসলে কোলকাতা যেতে না দেখা যায় যে আমরা খাবারটা সার্ভ করছে, কোনো খাবার স্ন্যাক্স যা দিল আমরা খেতে খেতেই আবার কোলকাতা ল্যান্ডিং টাইম চলে আসে। তো আমাদের সবার তিনজনের খাবারই এখানে দিয়ে গেছে। আমি এগুলো এখন আর খাবার মতো আমাদের কারো এনার্জিও নাই, ইচ্ছাও নাই। তো এগুলো আমি শুধু বার্গারটাকে নিয়ে নিব, আর একটা জল, আমি একটু জলটা খেয়েছিলাম। এখানে বার্গার দিয়েছে, ম্যাঙ্গো বার, একটা টমেটো ক্যাচাপ আর একটু জল, 200 ml এর একটা জল, এই তো। আর সিট মোটামুটি বলেছিলাম ফাঁকা। আর এই যে সামনেই হলো অরিশ আর আমার হাজব্যান্ড, দুজন একই রকমই কাছাকাছি চেকের শার্ট পরা, দুই ভাই মনে হচ্ছিল। তো দেখতে দেখতে খাবার ওরা প্যাকেটগুলো নিয়ে যাচ্ছে এবং আমরা দেখলাম যে ল্যান্ডিংয়ের সময় নিচে দেখা যাচ্ছে কোলকাতা শহর, ঝিকিমিকি আলো, কোলকাতা শহর দেখা যাচ্ছে। কোলকাতা শহরে এবার কতটুকু ঘুরতে পারবো জানি না, এত গরমের ভিতরে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। আমাদের এই ফ্লাইট টেক অফ আর ল্যান্ডিং কোনো সময় ইপসি সজাগ ছিল না, যার জন্য ভালোই হয়েছে। টেক অফ আর ল্যান্ডিং এই দুইটা সময় কিন্তু কান অনেক সময় তালা লেগে যায় বা বাচ্চাদের কষ্ট হয়, কান্নাকাটি করে, পেইন হয়, আমাদের বড়দেরই তো অসুবিধা হয়। তো ইপসি হলো এই সময়টা ঘুম ছিল, যার জন্য ভালোই হয়েছে। পুরোপুরি ল্যান্ডিং হওয়ার পরে, ল্যান্ড করার পরে ইপসির ঘুম ভেঙেছে এবং ওকে দেখাচ্ছিলাম এই যে তোমাকে খাবার দিয়েছে।
ঘুমাতে ঘুমাতে ইন্ডিয়া চলে গেছে, আসছে। এক দেশ থেকে যে আরেক দেশে আসলো টেরই পায়নি ঘুমাতে ঘুমাতে, তাই না মা? এই যে বাংলাদেশে বসে ঘুম দিলে আর ইন্ডিয়া এসে ঘুম ভাঙলো।
ইস, বিমান থেকে নেমে মনে হচ্ছে আগুনের ছ্যাঁকা খাচ্ছি, এত গরম টেম্পারেচার। আমরা তো চিন্তায় পড়ে গেলাম যে এই গরমের ভিতরে কিভাবে বাকি কয়টা দিন কাটাবো। টাটা বিমান বাংলাদেশ, আবার এক সপ্তাহ পরে দেখা হবে।
ফাইনালি কোলকাতা চলে আসলাম, যদিও 1 ঘন্টার ফ্লাইট, তারপর অনেক আগে বাসা থেকে বের হওয়া হয়েছে এবং এখন ইমিগ্রেশন কমপ্লিট করে তারপর দেখাচ্ছি একটু এয়ারপোর্টে কিছু। তাড়াহুড়া করতে হচ্ছে, নিয়ে ভোগান্তির আজকে শেষ নেই। একবার বড় লাগেজ খুলে ছোট ব্যাগে পিঠের ব্যাগ নিলাম, আবার এই যে ডিউটি ফ্রি শপ থেকে কিছু কেনাকাটা করেছিল ঢাকা এয়ারপোর্ট থেকে, সেটার আবার এই যে এটা ছিঁড়ে গেছে হ্যান্ডেলটা, এটা এখন এইভাবে কোলে করে নিয়ে নিয়ে যাওয়া লাগছে। বেল্টে বোধহয় বেল্ট চালু হয়ে গেছে, ব্যাগ এখন আসেনি। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে, এখন বেল্টের দিকে যাচ্ছি, 11 নম্বর বেল্টের দিকে। 11 নম্বর বেল্টে ব্যাগ দিয়েছে, ওখান থেকে কালেক্ট করে নিব। কত সময় লাগে কে জানে, রাত হয়ে গেছে এখন। তুমি কি আটকা পড়ে গেছো? তুমি কোথায় আছো? এটা
আমার মাথাটা ব্যথা হচ্ছে।
ওহরে।
কলকাতার ইমিগ্রেশন অনেক স্মুথ ছিল, তাড়াতাড়ি হয়েছে, যদি একটু ভিড় ছিল। ভিড় কমপ্লিট করে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে এসে দেখি বেল্ট চালু হয়ে গেছে। তো ভালো লাগে, মানে ইমিগ্রেশন কমপ্লিট করে এসে যদি আবার এরকম বেল্ট চালু হওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়। তো ব্যাগ অলরেডি ছেড়ে দিচ্ছে, আমাদের ব্যাগগুলো এখন আস্তে আস্তে একটা করে সবাই কালেক্ট করবো। আমাদের একটা ট্রলি চলে এসেছে, একটা ট্রলি, আর ইপসি আরেকটা ট্রলি। ইপসিকে নিয়ে আমরা এখন বের হয়ে যাব।
ট্যাক্সি বা উবার যাই পাই এখান থেকে বুক করতে হবে। কলকাতা এয়ারপোর্টটা কিন্তু সুন্দর, সিমসাম সুন্দর। তো আমাদের সবার হলো ব্যাগ পাওয়া হয়ে গেছে, এবার হলো আমরা বেরিয়ে পড়বো। ইপসি আর এখান থেকে নামছে না, ট্রলিতেই আছে। উপরে ওর কষ্ট ছিল তাই বড় ট্রলির উপরে ওকে বসিয়ে দিয়েছি। এখন আমরা বেরিয়ে পড়ছি। এখানে মানি এক্সচেঞ্জও আছে। এখান থেকে আসলে টাকা ভাঙালে রেট কম পাওয়া যায়, টাকার বাহির থেকে ভাঙানোটাই ভালো আমার মনে হয়, আমাদের আর কি, আমরা তাই করি।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ছি এখন, জানি ঠিক এই গেটটা থেকে বের হবো আর একটা গরম ছ্যাঁকা খাবো। বাইরে যে পরিমাণে গরম, কলকাতার গরম বিচ্ছিরি জানি। ইপসি কেমন গরম?
বিচ্ছিরি গরম।
বিচ্ছিরি গরম, আসলে বিচ্ছিরি গরম।
এই যে ওই পারে দেখা যাচ্ছে 4A, এখান থেকে আমরা রাস্তাটা পার হয়ে উল্টা সাইডেই হলো। এখানে কিন্তু ট্যাক্সি স্ট্যান্ড আছে, উবার স্ট্যান্ড আছে, এরকম নাম্বার দেওয়া আছে পিলারের উপরে, 21, 22, 26 এরকম করে অনেকগুলো আছে। আপনি যেই পিলারের সামনে থাকবেন বা যে স্ট্যান্ডটার সামনে আছেন নাম্বারটা বললেই উবার আপনাকে ওইখান থেকে পিক করে নিতে পারবে। 4 এর উল্টা পাশেই আসতে হবে, আসলে সবসময় কিন্তু এরকম পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, একটা না একটা পাওয়া যাবে। তো আমরা হলো এই তো রাতের কলকাতা শহর দেখতে দেখতে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর স্ট্রাকচার দেখছিলাম। যাচ্ছি হলো কলকাতা নিউ মার্কেট এলাকাতে, ওই নিউ মার্কেট এরিয়াতেই এবার থাকবো। এসপ্ল্যানেড বলে সম্ভবত, ওইখানটাতেই হোটেল বুক করা হয়েছে। হোটেল অ্যাস্টোরিয়াতে উঠবো। আমাদের এখন হলো রাত প্রায় <laughs> 10:30 বাজে, অনেক রাত হয়ে গেল আর কি। আমাদের সেই বলতে গেলে দুপুরবেলা বেরিয়েছি বাচ্চাদের নিয়ে, তো অবশেষে এখন রুমে পাওয়ার অপেক্ষা। ফাইনালি সব ওদের ফর্মালিটিস কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা রুমের দিকে যাব, দেখা যাক রুমটা কেমন হয়। তো নেক্সট ব্লগে এই হোটেল সম্পর্কে ডিটেলস ভিডিও আমি আপলোড করে দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ঢাকা থেকে কোলকাতা ছোট্ট মেয়েকে নিয়ে, 3 বছরের মেয়েকে নিয়ে ট্রাভেল ব্লগ, আসার কী কী হ্যাসেল পোহালাম আজ এবার আসতে, সব কিছু ডিটেলস ছিল।